বার্তা টোয়েন্টি ফোর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ সেলিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী পাঁচ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরীর কিসমতের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নোয়াখালী কবিরহাট উপজেলার দুই নং সুন্দরপুর ইউনিয়নের কালামুন্সি বাজারে লিফলেট বিতরণ কার্যক্রম চলমান। তা আমরা আপনাদেরকে এখানে যারা লিফলেট বিতরণ কার্যক্রমে সম্পৃক্ত রয়েছে আমরা তাদের সাথে কথা বলবো, তাদের থেকে আমরা জানবো তারা কার পক্ষ হয়ে লিফলেট বিতরণ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা কর্মসূচি দেশনায়ক তারেক রহমানের নির্দেশে উপজেলা কবিরহাট companigong তারেক রহমানের পক্ষ থেকে, কেফায়েতুল্লাহ কিসমত চৌধুরীর পক্ষ থেকে আমরা লিফলেট বিতরণ করতেছি। আমরা আপনারা জানেন, আমরা গত কয়েকদিন ধরে আমরা কবিরহাট companigong উপজেলায় অনেক বাজারঘাটে, অনেক বাজারে আমরা কালামুলসি, আজকে আমরা আছি কালামুলসি, গেছে কালকে আমরা কোম্পানির হাট এবং আবদুল্লাহ মিয়ার হাট এবং ইটালি মার্কেট, মাঝিরহাট আমরা লিফলেট তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা লিফলেট বিতরণ করতেছি। আমাদের নোয়াখালী পাঁচ কবিরহাট companigong কেফায়েতুল্লাহ কিসমত চৌধুরীর পক্ষ থেকে আমরা প্রতিটি মানুষের কাছে আমরা আমাদের তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করার করতেছি আমরা। ইনশাল্লাহ আপনার আমরা আগামীতে দলের যে কোনো কর্মসূচিতে তারেক রহমান যে কোনো নির্দেশে আমরা কেফায়েতুল্লাহ কিসমত চৌধুরীর পক্ষ থেকে আমরা সমস্ত কর্মসূচি পালন করবো ইনশাল্লাহ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নোয়াখালী কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়নের কালামুন্সি বাজারে লিফলেট বিতরণ কার্যক্রম চলমান। আর যার পক্ষ থেকে এই লিফলেট বিতরণ কার্যক্রম চালাচ্ছে তিনি হচ্ছে সভাপতি জেদ্দা মহানগর bnp সৌদি আরব এবং প্রথম যুগ্ম আহ্বায়ক সৌদি আরব কেন্দ্রীয় bnp, সভাপতি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী সৌদি আরব কেন্দ্রীয় কমিটি, সভাপতি C I P forum Saudi Arab, C I P Kefayetullah Chowdhury কিসমতের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উত্থাপিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কার্যক্রম চলমান। এখন আমরা এই মুহূর্তে কথা বলবো এখানে যারা লিফলেট বিতরণ করছেন। এই লিফলেট বিতরণ কার্যক্রমে আমরা দেখতে পাচ্ছি ইয়ং জেনারেশন থেকে শুরু করে বায়োবৃদ্ধ মানুষ রয়েছেন কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমতের পক্ষ থেকে লিফলেট বিতরণ কার্যক্রমে। তা আমরা একজন বায়োবৃদ্ধ লোকের সাথে কথা বলবো, ওনারা কি উদ্দেশ্যে আজকে এই লিফলেট বিতরণ কার্যক্রম করছেন।
আসলে দেখুন, আমাদের উদ্দেশ্যটা হলো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক। আমাদের কেফায়েতুল্লাহ চৌধুরী সাহেব আমাদের এই ইয়েতে আপনার আসনে উনি নির্বাচন নমিশনের জন্য লড়তেছে। তা আশা করতেছি উনি ফালে আমরা যে ফাঁক তার সাথে আমরা কাজ করব। আমরা হলাম বাংলাদেশ জাতীয়বাদী দলের সৈনিক এবং জিয়া রহমানের আদর্শে আমরা আদর্শ নিত এবং তারেক জিয়া আমাদের দেশনায়ক, ওনার আদর্শ নিত আদেশে আমরা ওনার সৈনিক। এখন আমাদের মনে করেন না যে কাজটা হলো, উনি যে তিরিশ দফা বাস্তবায়ন করার জন্য দিছে, এইটাকে আমরা এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা জনগণের কাছে যাচ্ছি, বিভিন্ন এলাকা, হাটে, বাজারে, মহল্লায়, বাড়িতে আমরা যাচ্ছি, এইটাকে তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে পড়ানোর জন্য, তাদেরকে জানানোর জন্য এই জিনিসগুলো আমরা তাদের কাছে যাচ্ছি, তাদের কাছে বুঝাচ্ছি।
দর্শক, noakhali পাঁচ কবিরহাট companigong আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরীর পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কার্যক্রমে আমরা এখন কথা বলবো আরেকজন বয়স্ক মানুষের সাথে। আসলে ওনারা কি উপলক্ষে বা কোন লক্ষ্যে আজকের এই লিফলেট বিতরণ কার্যক্রম চালু চালিয়ে যাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি ছাড়েন।
আমি দানশাল লীগ ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আজকে তারেক রহমানের উদ্যোগে আজকে আমরা লিফলেট নিয়ে জনগণের মাঝে এসেছি। এই জনগণের মাঝে আমাদের নেত্রীর নির্দেশে এই জনগণের মাঝে লিফলেটটা পৌঁছে দেওয়া অথবা জানা শোনা আর বলা ওদেরকে, এই জনগণ যেন আগামী দিনগুলোতে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিয়ে জনগণে এই একত্রিশ দফা কর্মসূচি নিয়ে আমরা জনগণের মাঝে আসছি। আর আমাদের তারেক রহমান যদি আমাদের কিসমত চৌধুরীকে ইনশাল্লাহ যদি মনোনয়ন দেয়, আমরা তার ইনশাল্লাহ ভোট করব। আর ওনাকে না দিই যদি আরেকটা লোকেরও দেয়, আমরা ওনার ভোট করব ইনশাল্লাহ, যাকে দিবে তার ভোট করব।
noakhali পাঁচ কবিরহাট companigong আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যাকে দলীয় মনোনয়ন দেওয়া হবে তার পক্ষ থেকে পক্ষ হয়ে কাজ করবেন আপামর জনতা। তো দর্শক, আমরা এখন এখানে তরুণ প্রজন্মের আরেকজনের সাথে কথা বলবো, তারা কি লক্ষ্যে, কোন উপলক্ষে এবং কি বাস্তবায়নের লক্ষ্যে তারা আজকের লিফলেট বিতরণ কার্যক্রম চলমান রেখেছেন। ছাড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা একত্রিশ দফা লিফলেট বিতরণের কার্যক্রম চালাচ্ছি কোম্পানি কবিরহাট উপজেলা দুই নং সুন্দরপুর মডেল ইউনিয়ন কালামুন্সি বাজারে। জনাব সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমত ভাইয়ের পক্ষ থেকে আমরা জনাব তারেক রহমানের লিফলেট বিতরণ অনুষ্ঠান উপস্থিত আছি এবং ঘরে ঘরে পৌঁছিয়ে দিচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়ন লক্ষ্যে সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরীর পক্ষ থেকে যে লিফলেট বিতরণ কার্যক্রম, এটি কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়নের কালামুন্সি বাজারে প্রত্যেক ব্যবসায়ী এবং সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন তারা প্রতিটি দোকানে দোকানে গিয়ে ব্যবসায়ীদের হাতে ব্যবসায়ীদের হাতে লিফলেট তুলে দিচ্ছেন। একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তারা লিফলেট তুলে দিচ্ছেন। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে নোয়াখালী পাঁচ কবিরহাট companigong আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ বিএনপির নমিনেশন প্রত্যাশী অর্থাৎ মনোনয়ন প্রত্যাশী কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমতের পক্ষ থেকে এই লিফলেট বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা। প্রতিটি প্রতিটি দোকানে দোকানে গিয়ে তারা এই লিফলেটগুলা বিতরণ করছেন। লক্ষ্য একটি, যে ধানের শীষের পক্ষে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এই লিফলেট বিতরণ কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। এখানে শুধু ব্যবসায়ী না, এখানে সাধারণ মানুষের মাঝেও কিন্তু এই লিফলেটগুলা বিতরণ করা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লিফলেট বিতরণ করা হচ্ছে। এটার উদ্দেশ্য একটাই, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন এবং নোয়াখালী পাঁচ কবিরহাট companigong আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীকের পক্ষে মনোনয়ন প্রত্যাশী কেফায়েতুল্লাহ চৌধুরীর কিসমতের পক্ষ থেকে কিন্তু এই লিফলেট বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। দর্শক, আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, গত তেরো জুলাই দুই হাজার তেইশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত জনকল্যাণমুখী রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এবং কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমতের পক্ষ থেকে এই লিফলেট বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা। ধানের শীষ প্রতীকের নোয়াখালী পাঁচ কবিরহাট companigong আসনের মনোনয়ন প্রত্যাশী সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরীর কিসমতের পক্ষ থেকে যে লিফলেট বিতরণ করা হচ্ছে আমরা আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তারেক রহমানের উপস্থাপিত যে একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এই লিফলেট বিতরণ কার্যক্রম চালাচ্ছে। দর্শক, আর এই লিফলেট বিতরণ কার্যক্রম থেকে নোয়াখালী কবিরহাট উপজেলা দুই নং সুন্দরপুর ইউনিয়নের কালামুন্সি বাজার লিফলেট বিতরণ কার্যক্রম থেকে সর্বশেষ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
আসসালামু আলাইকুম চাচা।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.